আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা সুখবর এবং খুবই ভালো খবর। আপনারা যারা Sasco pertol pump কোম্পানির প্রথমার্ধের ইন্টারভিউ শেষ হওয়ার পরে দীর্ঘদিন আমাদেরকে ফোন দিয়েছেন, আমাদের কাছে জানতে চেয়েছেন দ্বিতীয়বার সাসকো কোম্পানির কোনো ধরনের ইন্টারভিউ আসবে কিনা, ডেলিগেট আসবে কিনা। আমরা বলেছিলাম আসলে অবশ্যই আপনাদেরকে আমরা দ্রুত জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেই Sasco pertol pump কোম্পানিতে আপনারা যারা যেতে আগ্রহী, ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আগ্রহী, আপনারা কিন্তু আগামী উনত্রিশ এবং ত্রিশ তারিখ দুদিনই কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। সেখানে কিন্তু তিনটা ক্যাটাগরি রয়েছে। Sasco pertol pump কোম্পানি তিনটা ক্যাটাগরিতে আগামী উনত্রিশ এবং ত্রিশ তারিখ ইন্টারভিউ নিবে আপনাদের। সাসকো পেট্রোল পাম্পের যে দুটা ক্যাটাগরি রয়েছে উনত্রিশ তারিখ ইন্টারভিউর ক্যাশিয়ার এবং স্টোর ইনচার্জ, সে ক্যাশিয়ারের জন্য আপনাকে অবশ্যই তেরোশো পঞ্চাশ রিয়াল স্যালারি দেওয়া হবে, ফিক্সড স্যালারি তেরোশো পঞ্চাশ রিয়াল স্যালারি। খাবার আপনার নিজে থেকে খেতে হবে, বারো ঘন্টা ডিউটি করতে হবে আপনাকে ক্যাশিয়ারের জন্য। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে সেখানে আপনাকে এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট থাকতে হবে, সম্পূর্ণ থাকতে হবে। কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে আপনাকে স্কিল থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, M S Word, M S Excel এগুলো আপনাকে জানা থাকতে হবে, ইংরেজি কথা বলার দক্ষতা থাকতে হবে এবং আপনার বয়সটা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। আপনাদের যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ এবং এইচএসসি কমপ্লিট, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট, ইংরেজি কথা বলার দক্ষতা আছে, আপনি কিন্তু চাইলে ক্যাশিয়ার পদের জন্য আবেদন করতে পারেন, সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। সেখানে আপনাকে তেরোশো পঞ্চাশ রিয়াল স্যালারি দেওয়া হবে, বারো ঘন্টা ডিউটির জন্য, খাবার আপনার নিজের। দ্বিতীয় যে বিষয়টা রয়েছে, দ্বিতীয় যে পদটা রয়েছে সেটা হচ্ছে স্টোর ইনচার্জ। সেখানে আপনি বারো ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন সতেরোশো পঞ্চাশ রিয়াল। সতেরোশো পঞ্চাশ রিয়াল হচ্ছে আপনি বেসিক স্যালারি স্টোর ইনচার্জের জন্য বারো ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন এবং খাবার আপনার নিজে থেকে খেতে হবে। বয়স হতে হবে আপনি একুশ থেকে পঁয়ত্রিশ মধ্যে, একুশ থেকে পঁয়ত্রিশ যাদের বয়স, আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবং যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে সেখানে আপনাকে ইংরেজি কথা বলার দক্ষতা থাকতে হবে, বেসিক কিছু স্কিল থাকতে হবে, কম্পিউটার জানা থাকলে বেটার হয়। এবং আপনারা যারা বিদেশ ফেরত, আপনারা যারা বিদেশ আগে করেছিলেন, আপনারা বিদেশ থেকে ফেরত আসছেন, আবার যেতে চান, আপনারা কিন্তু সেখানে অগ্রাধিকার পাবেন স্টোর ইনচার্জ হিসেবে। আপনি কিন্তু চাইলে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। অবশ্যই আপনার কিন্তু দেখতে একটু ভালো হতে হবে, সুদর্শন হতে হবে, একটু লম্বা চড়া হতে হবে, বডি ফিটনেস ভালো থাকতে হবে, দুটা পদের জন্যই, স্টোর ইনচার্জ এবং ক্যাশিয়ারের জন্য। আপনারা যারা স্টোর ইনচার্জ এবং ক্যাশিয়ারের জন্য আপনারা আবেদন করতে চান, সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, সাসকো কোম্পানিতে আপনারা যেতে চান, আপনারা কিন্তু সরাসরি আগামী উনত্রিশ তারিখ ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। এবং দ্বিতীয় দিন যে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ত্রিশ তারিখে, সেটা হবে শুধু একটা ক্যাটাগরিতে, সেটা হচ্ছে স্টেশন সুপারভাইজার, স্টেশন সুপারভাইজারে আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারেন এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন যদি আপনার যোগ্যতা অভিজ্ঞতা থাকে। স্টেশন সুপারভাইজারে আপনি কিন্তু পাবেন ষোলোশো পঞ্চাশ রিয়াল, সেটা কিন্তু আপনাকে দশ ঘন্টা ডিউটির জন্য দেওয়া হবে। স্টেশন সুপারভাইজার হিসেবে আপনাকে দশ ঘন্টা ডিউটি করতে হবে, ষোলোশো পঞ্চাশ রিয়ালে খাবার আপনি নিজে থেকে খেতে হবে। সেখানে বয়সের একটু ডিফারেন্ট রয়েছে, স্টোর স্টোর ইনচার্জ এবং ক্যাশিয়ারের ক্ষেত্রে একুশ থেকে পঁয়ত্রিশ, আর এখানে স্টেশন সুপারভাইজারের ক্ষেত্রে আপনাকে চব্বিশ থেকে পঁয়ত্রিশ হতে হবে। চব্বিশ থেকে পঁয়ত্রিশ যাদের বয়স তারা কিন্তু স্টেশন সুপারভাইজার হিসেবে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে কোম্পানির পক্ষ থেকে আপনাকে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কিন্তু কোম্পানির পক্ষ থেকে পাবেন। দুই বছর পর পর কিন্তু আপনি আকামা রিনিউ করার সুযোগ পাবেন, ভিসা রিনিউ করার সুযোগ পাবেন। তাছাড়া কিন্তু আপনাকে ছুটি পাবেন, হাফ ডাউন ইয়ার টিকিটও পাবেন। অবশ্য Sasco pertol pump কোম্পানির নামে কিন্তু আপনাকে ভিসাটা ইস্যু করা হবে। সেক্ষেত্রে সৌদি শ্রম আইন অনুযায়ী কিন্তু আপনি সকল সুযোগ সুবিধা কিন্তু কোম্পানির পক্ষ থেকে আপনি পাবেন। যারা ক্যাশিয়ার এবং স্টোর ইনচার্জ আপনারা কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আবেদন করতে পারবেন। এবং যারা আপনারা শুধুমাত্র স্টেশন সুপারভাইজারে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনাদের বয়স কিন্তু চব্বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়টি রয়েছে সেখানে আপনাকে অবশ্যই ইংরেজি কথা বলার দক্ষতা থাকতে হবে, আরবিক আরবি কথা বলার দক্ষতা থাকতে হবে এবং যারা বিদেশ ফেরত রয়েছেন আপনাদের জন্য কিন্তু অগ্রাধিকার থাকবে। অবশ্যই আপনাকে পড়াশোনা থাকতে হবে, এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং আপনাকে দেখতে শুনতে একটু ভালো হতে হবে, লম্বা চড়া হতে হবে, একটু সুদর্শন হতে হবে। আপনারা যারা ফাইনাল ইন্টারভিউর জন্য সিরিয়াল দিতে আগ্রহী, আপনারা ইন্টারভিউ দিতে আগ্রহী, আপনারা কিন্তু আগামী শনিবার থেকে আমাদের অফিসে এসে আপনার সিরিয়াল নিশ্চিত করতে হবে এবং সরাসরি বই নিয়ে এসে অফিস সিলেকশন করে কিন্তু আপনি সিরিয়াল নিশ্চিত করবেন ফাইনাল ইন্টারভিউর জন্য। তো আপনারা যারা সরাসরি আমাদের অফিসের মাধ্যমে আমাদের অফিসে এসে সরাসরি ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান Sasco pertol pump কোম্পানির জন্য, আপনার যেই ক্যাটাগরি পছন্দ হয় সেই ক্যাটাগরির জন্য সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।